মানুষ সমালোচনা করে, আপনারা টিকটক করেন, প্লাস হচ্ছে আপনার সকল দুশ্চিন্তার অবসান ঘটাতে আমরা নিয়ে আসছি একশো পার্সেন্ট সুতি কাপড়ের একটি কম্বো প্যাক, যেখানে আপনি তিনটি জামা এবং ম্যাচিং করা তিনটি প্যান্ট পাবেন। আমরা হচ্ছে এখানে আমাদের পোশাকের জন্য আমরা একটা অ্যাড তৈরি করতেছি। তো এই হচ্ছে আমাদের সেট আপ, সোহেল হচ্ছে ভিডিও করতেছে। তো কিছুক্ষণ পর পর মানুষ এসে আমাদেরকে বলতেছে, ভাই আপনারা যে ভিডিও করেন দোকানে বসে মানুষ সমালোচনা করে, আপনারা টিকটক করেন, প্লাস হচ্ছে আদার্স আরো অনেক কথা। এখন আমি একটা কথা বলি, সমালোচকদেরকে একটা কথা বলতেছি, এই যে আমরা অ্যাডটা তৈরি করতেছি, একটা মডেল আনতে গেলে কিন্তু আমাদের চার পাঁচ হাজার টাকা খরচ হইতো। প্লাস হচ্ছে আমাদের এই অ্যাড যখন আমরা ফেসবুকে রান করব, আমরা হচ্ছে প্রায় প্রতিদিন পঞ্চাশ থেকে একশো ডলার হচ্ছে অ্যাডের পিছনে খরচ করব। অথচ চা দোকানে বসে পাঁচ টাকা চা কিনে কিন্তু আমাদেরকে নিয়ে ওখানে বসে সমালোচনা করতেছে। তো যারা হচ্ছে আপনাদের পিছনে সমালোচনা করে তাদেরকে আপনারা বুড়ি আঙ্গুল দেখাই দিবেন, বা অথবা ওই যে মেড ইন জামালপুরের মতো যারা সমালোচক তাদেরকে থো মারবেন, আপনার আপনার কাজটা চালিয়ে যাবেন। এই সমালোচনায় আজকে আমরা চারটা বাজে আরেকটা ভিডিও আপলোড করব। একজন সমালোচক সমালোচনা করতে করতে একজন মানুষকে কিভাবে সফল করে দিয়েছে সেই ভিডিওতে আপনারা দেখবেন। তো আপনারা দেখেন মানুষ কিন্তু আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, ঠিক আছে? তো আমরা এই সমালোচকদের দিকে না তাকাই, আমরা আমাদের কাজের দিকে তাকাই, আমরা কাজে ফোকাস করি।